বিগত 4 তারিখে আমাদের ফরিদপুর 4 ভাঙ্গাকে, ভাঙ্গার দুটি ইউনিয়ন আলগি এবং হামিরদি ইউনিয়নকে কর্তন করে সালথা এবং নগরকান্দাকে দেওয়া হয়েছে। সে কারণে আমরা আমাদের দুই ইউনিয়নের মানুষ এবং সারা ভাঙ্গা ফরিদপুর 4-এর মানুষ বিক্ষুব্ধভাবে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল অনাকাঙ্ক্ষিতভাবে। সে কারণে আমরা বুঝতে পেরেছি গতকালকে ফরিদপুর জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং কমান্ড্যান্ট ফরিদপুর জেলা সেনাবাহিনীর, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের 10 দিনের, 10 কর্মদিবসের ভিতরে আমাদের দাবি দাওয়া ব্যাপারে অফিসিয়ালি তারা মেনটেন করবেন এবং যাতে আমরা আলগি এবং হামিরদি ফেরত পাই। আমরা আজকে দাঁড়িয়েছি সে কারণেই আমাদের কিছু মিথ্যা মামলা আছে, সে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করতে হবে এবং আমাদের ইউনিয়নের চেয়ারম্যান জনাব মনিরুজ্জামান সিদ্দিক ভাই এবং পলাশ সহ যত আসামি ভিতরে আছে তাদের অবিলম্বে মুক্তির দাবি। এবং আমরা এই যতদিন পর্যন্ত আমাদের এই মিথ্যা মামলা প্রত্যাহার না করা হবে, আমরা এই শান্তিপূর্ণ মানববন্ধন এবং শান্তিপূর্ণ কর্মসূচি আমরা দিয়ে যাব। আমরা এতে বদ্ধপরিকর। আমাদের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, এরা মিথ্যা মামলা হয়রানি হইতেছে, মানুষ রাত্রে বাড়িতে ঘুমাইতে পারতেছে না। সে কারণে প্রশাসনের প্রতি দাবি আমাদের, যাতে এই মিথ্যা মামলাগুলো অবিলম্বে প্রত্যাহার করা হয়, সেই জনগণের দুর্ভোগ না হয়। সে কারণে আমরা প্রশাসনের কাছে আমাদের আত্মপ্রকাশ করছি। আমরা শান্তিপ্রিয় কর্মসূচি চালিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি।